তা তুমি আমার ছেলের ভুল ভাল শিখিয়েছো কেত্তি? আমার বড় ছেলে উকালতি পাশ করে বাড়ি এসেছে, আর এই ছোটটার আমি ডাক্তারে দেব।
আচ্ছা।
তা তুমি যদি ভুল ভাল শিখো তাহলে ডাক্তার হবে কোন কায়দায়?
বিড়ি ধর, বিড়ি ধর, বিড়ি ধর।
আরে ও না ধরলে আমার কাছে দে।
এই স্কুলে না এসে স্কুলের সামনে আনড্রেস করে এটা কি করছিস? হ্যাঁ,
আমার মাল দেখতে আছি।
কত বড় বিয়াদব! ওই কথা বাড়ালে আমারই সম্মান কমবে না। ওর থেকে ক্লাসে আসলে সেদিনকে দেখপানে, মুখটা চিনে রেখে দিলাম।
স্যার, আমি তো এই স্কুলে পড়িই নি।
ও একের ওয়েদার। ছবি তো হচ্ছে, দেখদিন এই পোজে কেরম হয়। একটা একটা প্রোফাইল সাইজ তোল একদিন। এবার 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 একটা কভার সাইজ তোল। এই ব্যাকগ্রাউন্ডের এক্সপোজার একটু কমায়, একটু লাইটটা কমায় রাখিস। হ্যাঁ নে।
আরে শরীফ, তুই তো বেশ খানিক আগায় গেছিস, এই জন্য তোর ক্লাসে পাওয়া যায় না, নেটে পাওয়া যায়।
হ্যাঁ আকরাম স্যার ভালো আছেন স্যার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তোর তো ভালো আউট নলেজ হয়ে গেছে রে। তোর ওই যে টাইটানিক যেমন ডুবে গেল, এবার যদি কোনো বিমান টিমান ডুবে যায় তাহলে নির্ঘাত তুই তার ক্যামেরাম্যান হতে পারতিস।
না স্যার, ওই যে এখন কি করব কন, ওই ভাবলাম যে দুই সাইডে ছবি টবি তুলি।
আল্লাহ দিলি তোর তো বোর্ড, তোর তো ইতিহাস সম্পর্কে কোনো ধারণা নেই, এদিকে ছবির অ্যাঙ্গেলের ইতিহাস খুব ভালো করে জানো।
স্যার ওই আপনার সামনে পড়লে আপনি মেলা খানিক করে বকেন। আমার বইয়ের ইতিহাস সম্পর্কে ধারণা নেই, আপনার কাছে কি রাখিয়েছে? এই যে পিছনে যে পানি, এই জায়গা দাঁড়ায় পড়ে ছবি টবি তুললি মনে হয় যে পদ্মা নদীর পারে দাঁড়ায় রয়েছি, এরকম ছবি ওঠে, মন লোকজন এটা মনে করে আর কি।
ও পদ্মা নদী না, ওই সম্পর্কে তো তোর খুব ভালো ধারণা। ক, ওই পদ্মা সেতু কোন নদীর পাড়ে অবস্থিত?
স্যার ওই পদ্মা সেতু যেহেতু, আমার মনে হয় পদ্মা নদীর পারে হওয়া উচিত।
হয়নি। তোর কি মনে হয় এই দেশে সবসময় উচিত কাজ হয়, অন্যায় কাজ হয় না? যদি না হতো তাহলে এই দেশে এত পুলিশ প্রশাসন কি একটি? তোর ওই প্রশ্নের উত্তর হয়নি।
না মানে স্যার, এতদিন তো পড়েছি পদ্মা সেতু পদ্মা নদীর পারেই ছিল, এখন নতুন করে সরাই দিয়েছ কি তা তো স্যার জানি না।
তুই ভুল জানিস, ওই পদ্মা সেতু হলো নবগঙ্গা নদীর পাড়ে অবস্থিত। আর ওই কি করে হলো তোর আব্বার কাছে যে শুনবি, তোর আব্বা পুরনো লোক, সে জানে।
নবগঙ্গা নদীর উপর দিয়ে ওই ধুবাকাটা ব্রিজ আর ক্যাসেল ব্রিজ ছিল, পদ্মা সেতু কবে হলো? স্যার যখন কয়েছে হতেই পারে, তারপরেও আব্বার কাছে ভালো করে শুনে দেখি। আব্বা শুনতেছো? ও আব্বা, আব্বা।
এই কানের ঢাকনা তো খোলাই আছে, এমন তো না যে এনে চার পাঁচ হাজার লোক আছে, আব্বা আব্বা করে ডাকতেছিস, আমি শুনবো না নে। এই কি কবি ক, আমি শুনতেছি, কলি হয়ে যায়।
না, ওই তোমার কাছে একজন একটা প্রশ্ন করতে পাঠাইলো।
মিছে কথাই তো তুই কবি নি, তার আগে আমি একটা সত্যি কথা কই, তুই শুনে নে, টাকা নেই কিন্তু।
আহা, আমি পারি না, আর পারি না।
আমি কি টাকা চাইছি নাকি? স্যার শুনতে গেছে যে আকরাম স্যার।
ও তা ও স্যার হইয়ে আমার কাছে উত্তর শুনতে পাঠায়, তাহলে ও স্যার হতি কই কিডা? এ ও স্যার হইল কোন কায়দায়?
তুমি আসল কথা শুনবাই না নে, এই ঘুরিয়ে পেঁচিয়ে দিন পার করে দিবানে। তুমি আসল কথাটা শুনবা তো?
এই তাই এত বেলা আসল কথা বাদ দিয়ে এই নকল কথা কেত্তি করছিস?
তে আব্বা কও, ওই যে পদ্মা সেতু পদ্মা নদীর উপরে ছিল না?
ছিল মানে? তাই এখন কোনে গেছে? কেউ চুরি করে নিয়ে গেছে?
না, ওই আকরাম স্যার কইলো যে পদ্মা সেতু নবগঙ্গা নদীর পারে অবস্থিত। আর যদি বিশ্বাস না হয় তোর আব্বার কাছে যে শুনে দেখকে।
কি সে একটা সার মানুষ হয়ে ছেলে পেলের ভুল ভাল শিকোনো, এইটা যদি পরীক্ষার খাতায় লেখা হয় তাহলে তো নিশ্চিত ফেল হবে। আকরাম এরকম একটা বুদ্ধিমান স্যার হয়ে ছেলে পেলের ভুল ভাল শিখচ্ছে। এমনই তুই হেনে থাক, আজকে আকরামের একদিন আর আমার যে কয়দিন লাগে আকরামের আমি একটু খুঁজে আসি আর দেখে থো আসি, তুই এই বাড়িই থাকে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খালি রা সালাম দিয়ে আমার রাগ কমাই দেয়।
চাচা তাই লাঠি ঠেঙা নিয়ে রাস্তায় কে?
হা গো বাপু আকরাম, তোমার মাস্টার কিডা বানিয়েছে বাপু কওদিনই?
চাচা ওই পড়ালেখা শেষ করে পরীক্ষা দিয়ে ওই যে না টিকে গেলাম, দীর্ঘদিন চেষ্টার পরেই তো তারপরে মাস্টার হলাম, ওই সবই আপনাকে দুয়াই।
না গো বাপু, সেই সময় আমি তোমার চিনতাম না, আর আমি কুরবানি তোমার জন্য দোয়াও করিলাম না, এ কথা বাপু তোমার ভুল।
ওই হইলাম চাচা, যাই হোক ওই সময় কায়দা কৌশল করে হইলাম। তা তুমি চাচা এত বেজার কে?
তা তুমি আমার ছেলের ভুল ভাল শিখিয়েছো কেত্তি? আমার বড় ছেলে উকালতি পাশ করে বাড়ি আইয়াছে, আর এই ছোটটার আমি ডাক্তারে দেব। তা তুমি যদি ভুল ভাল শিখো তাহলে ডাক্তার হবে কোন কায়দায়?
তাহলে তো আপনি আপনার ছেলের পড়ালেখার খুব খোঁজ খবর রাখেন, তা আমি কি করে ভুল শিখলাম?
তা তুমি কি করে পদ্মা সেতু ওই নবগঙ্গার পারে নিয়ে আসলে?
ও চাচা হয়েছে কি, আপনার ছেলের দিয়ে তো মেলা খবরে আপনার কাছে পাঠায়, তা আপনার কান্তামাতি এই পর্যন্ত মনে হয় যায় না, আবার আমার কাছে উত্তর ব্যাক আসে না। তা একটা ওই ভুল খবর দিলাম। ওই হয়েছে কি, আপনার ওই ছেলে না আমার ছয় মাস ধরে বেতন দেয় না, তা মেলাবার আপনার কাছে খবর পাঠাইছি, আমার কাছে কোনো উত্তর যায় না। তা ওই এই বেতনটা দিয়ে দিয়ে নেন, তারপরে ওই পদ্মা সেতু আবার পদ্মা সেতু জায়গায় চলে যাবেন।
হ্যাঁ
হয় চাচা, ওই বেতন দিলে পদ্মা সেতু পদ্মা নদীর পাড়ে চলে যাবে না, আর না দেওয়া পর্যন্ত আপাতত ওই নবগঙ্গা নদীর পাড়েই থাক। হয় চাচা, ওই ছয় মাস ছয় মাসে ওই পাঁচশো করে ধরলো তিন হাজার টাকা, ওই তিন হাজার টাকা তুমি পরিশোধ করে দিয়ে নে, তারপর দেখে নে ওই পদ্মা সেতু পদ্মা নদীর পাড়ে ঠিকই চলে যাবে নে। আর না হয় পাঁচশো কম দিলে দিয়ে নে, তাও হবে না, কোনো সমস্যা নেই।
তুমি এত সকাল সকাল করে আবার রেখেছিলে বাবা, আমার খুব কষ্ট হচ্ছে। দেখো তুমি মরে যাবে না,
তুমি কথা দাও, আমি মরে গেলে তুমি আর কোনো জায়গায় বিয়ে করবা না।
আমি কোনোদিন পারবো না অন্য কারোর আমার জীবনের সাথে জোড়াতি।
আচ্ছা।
কিন্তু ওই যে তুমি যদি মরে যাও তাহলে ওই যে আমার ভাত তরকারি রাঁধতে দিয়ে কাপড় চোপড় কাছে দেওয়া একটা লোক লাগে, ওই জন্য একটা চেষ্টা চালাবানে।
তুমি বিয়েও যদি করো তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু তুমি আজকে আমার কথা দিবা, আমার যতগুলো জামা কাপড় আছে এইগুলো তুমি কারোর পরতে দিবা না, কারোর স্পর্শ করবা না, এমনকি তুমি যার বিয়ে করবা তারও না।
দেবো কি ও সাদে আর কি তোমার জামা কাপড় গায়ে হবেন নাকি? সাদে একটু বেশি মোটা না?
হে প্রভু, হে প্রভু।
তা বন্ধু, এই যে আমি মনে কর যে এত উপর পর্যায়ে পড়ালেখা করিয়ে এত সুনাম খ্যাতি অর্জন করিয়ে তারপরে ওই যে এসে তুই বন্ধু তোর ভইলে না তোর দোকানে বসে রয়েছি, এই যে আমার কোনো অহংকার নেই, আমি খুব নিরহংকারী, আমার প্রশংসা প্রশংসা কর।
আচ্ছা,
তোমার জন্য, শুধু তোমার জন্য আজ আমার চা ঘুটে খাতে হচ্ছে, আর তুমি উকালতি করে বেড়াচ্ছ, তোমার আমি প্রশংসা করব।
তা আমার জন্য তোর মানে তোর চা চা ঘোটায় আমি কিসে উৎসাহিত করলাম? নাকি তোর ভালো উচ্চ লেভেলের হাই কোয়ালিটি চাকরি হচ্ছিল সেই জায়গাতে তোর চাকরি আমি হয় দিইনি?
তুই আমার এসএসসি পরীক্ষার হলে ভুলভাল প্রশ্নের উত্তর করলি, আর সেইটা আমি লিখে ফেল করেছি। তারপরে তো আমার আব্বার পড়ালেখা করতে দিইনি, ওই জায়গাতেই আমার জীবন ধ্বংস হয়ে গেছে।
তো সে আমাদের কথা এখনো মনে রাখলে হয়, কবের কথা ও? দেখা যাচ্ছে এসএসসি পাস করে পরে ইন্টারে ফেল করতিস, দুই বছরে তো পড়ালেখার খরচ মরচ সব তোর বাড়তি আরো অযথা নষ্ট হইতো, ওইটাতে বাসায় দিলাম তার বেলায় কি?
তার মানে তুমি কতি চাচ্ছ আমার এসএসসিতে ফেল করিয়ে তুমি আমার উপকার করিয়েছো?
তো উপকার করিনি যে কি করেছি? তুই তো করছিলি যে বন্ধু আমার সব দিক পরীক্ষায় ভালো হয়েছে, এইটা যদি তুই একটু আমার হেল্প করিস তাহলে এটা ভালো হলেই মনে হয় আমি খুব ভালো রেজাল্টই আমার হবে না। এখন দেখা যাচ্ছে তোর আমি সঠিক উত্তর করলাম, তোর ভালো রেজাল্টটা হইলো, হয়ে তুই ভালো চাকরিটা পালি, পাই নাকি বাংলাদেশে তুই কি করতিস? দুর্নীতি করতিস, ঘুষ খাতিস, মরে যাওয়ার পর তোর গুণা মানে চারদিকটা তোর পড়কালাতে ক্ষতি হইতে আরো বেশি। এই জন্য তোর ওই আগেতেই ভুলভাল উত্তরকে ফেল করে দিলাম, দুর্নীতি করতে পারলি না, ঘুষও খাতে পারলি না, এই যে চা বেচতেছিস হালাল টাকা, ব্যবসার টাকা হালাল টাকা, কর্ম করে খাচ্ছিস, তোর চারদিকটা লাভ, তো উপকার করে নিয়ে ক্ষতি করলাম কোনে?
আমি পারি না আর পারি না।
হ, তুই আমার খুব উপকার করেছি, কথা সত্যি।
তাহলে বন্ধু ওই উপকারের তো প্রতিদান কেউই দিতে চায় না, তুমি দিবা না নে?
আচ্ছা,
ওই একটা সিগারেট দুদিন ভাগ করে টানতাম, ধরাও নাকি?
তুমি ঢাকাতে আসার সময় ওই পুরন ঢাকাতে আমার জন্য বিরিয়ানি নিয়ে এসো, এখন তোমার জন্য সিগারেট যদি আমি না ধরাই তাহলে হয়?
আর একটু ভালো সিগারেট হলো না বন্ধু, লেবা ছিল আমার।
তাহলে দে, আমার কাছে ভালোটা নেই, ওই বাজারে ভালোটা আছে, ওখান থেকে কিনে খেসে নে।
উকালতে করতে যে বন্ধু বুঝেছো, মানে বহুত কিছু শিখলাম, মানে আমার কাছ থেকে কেস দিতে যাওয়ার মতন কোনো ম্যান আমি পাইনি।
আবার ভুলভাল শিখাবে। হ্যাঁ, তুমি উকালতি শিখে আর থৌনি। একটা চা দে তো।
তখন বিড়ি ধর, বিড়ি ধর, বিড়ি ধর।
আরে ও না ধরলে আমার কাছে দে।
তুমি আবার এই বন্ধু না, আমার বন্ধুর দোকানে একবার আইসি কতদিন পর এলাকায় গ্রামে দেখা না করতে আসলে কষ্ট পায় না বন্ধু বান্ধব, তুমি আবার এই দোকানে কেটে এসো।
আচ্ছা।
এই এই আমি কি তোর মক্কেল? হ্যাঁ? না আমি তোমার আসামি? হ্যাঁ, যে তুমি আমার কাছে প্রশ্ন করতেছো কোন কায়দায়? হ্যাঁ, আর তুমি উকালতি করে আর আমার উদ্ধার করে দিয়েছো।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
ও কি চাচা, তোমার ছেলে তো ভালো পর্যায়ে চলে গেছে, ও তো উকিল হয়ে গেছে। ওর নিয়ে তুমি এলাকায় খুব গর্ব করে বুক ফুলিয়ে বেড়াবা, তা মাইতোস কা ধরে?
হ্যাঁ, গর্ব করে বেড়াবে না, ওরা আমি উকালতি বানিয়ে আমার লস, যার জন্য আমি সেই উকালতি বানাইছি সেই কাজই আমার হয়নি। এই তুই শুনলি, তুই ওর ধরে মারবি নি।
এত ভালো জায়গায় ও পৌঁছাইছে, কি করেছে ও?
এই এর আমি এত কষ্ট করিয়ে পড়াশুনো করিয়ে উকিল বানালাম, এত টাকা খরচ করলাম, আর আমার যে জমির কেসটা এ লড়তিল সেই জমির কেসে এ ঠকেছে।
আচ্ছা।
এর কি করব তুই কদিন?
এত বড় ছেলের কেউ আমাকে ধরে মারে, তো মান সম্মানের বিষয় আছে না? হম, নিজেকে নিজেকে তা বলে মিশে কথা গুছাই করতে পারেনি।
এমালটা এই আমি আর এনে থাকছি নেই, আমি যদি এনে থাকি তাহলে এর আর ফুল মারিয়ে ফেলতে আমার মন কবে নেই। আমি এনে থাকবো না, এত কষ্ট করে আমি উকালতি বানাইছি, এখন আমার মনে হচ্ছে এর ফের আমি ওয়ারে ভর্তি করি, না ওই কামরুলের গ্যারেজে দিই, ভালো করে ওই রড আর ওই পাত জয়েন দিয়ে গ্রিল বানিয়ে সাপ্লাই দিলে এক গাদা টাকা আমার।
ওগো তোমার চা খাইলে না?
ওই ওর খাওয়া, ওর খাওয়া, ওই উকিলটার খাওয়া, আর না খাইতে মাথায় ঢাল যাতে বুদ্ধি বাড়ে।
নিজের এলাকায় মান ইজ্জত টাকা দিয়ে কিনলে আসলে পাওয়া যায় না, নিজের বাড়ি তো নিজের মানুষগুলো প্রমাণ করাই কষ্ট। দেখেছেন, একটা সবাই সব কেস জিততে পারে, লাইন ঘাট করে সে জমির কেস নিজেকে একটা ফেলেছে আমার আমার গার পারে, সে মিশে কথা গুছাই করা যায়।
তা ঠিকই কইছো, আর উকিল হওয়া চারটেখানি কথা নাকি?
মানে আপনার মতন করে সবাই বুঝতেই চায়, আপনি যে কথাই বুঝলেন এই কথাই বুঝলে আমার ভালো লাগে না, কারণ আত্মবিশ্বাস নিজের কনফিডেন্সটা বাইরে যায় না।
কিন্তু হয়ে কি হয়ে কারবাল ফেললে, নিজেদেরই জমি ঠেকাতে পারো না, পরের জমি কি করে ঠেকাবা?
দোকান বন্ধ করবি? চ ঘুরে বেড়া আসি।
তাহলে কালকে আর কিস্তি মিস্তি দেবো না নে, ওই সমিতি আলারা কেস করলি তুমি কেসটা লড়ে দিয়ে নে।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তা দোস্ত, বিড়ির টাকাটা দিয়ে গেলে না? না এই টাকা নিয়ে কোর্টে আপিল করতে হবে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।